এই যে যারা ধর্ষণ করতেছে তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে বিধায় আরেকজন ধর্ষণ করার জন্য কি উৎসাহিত হচ্ছে। দেশের যে প্রশাসন আছে, একটা দেশের মেইন ভিত্তিটাই হচ্ছে যে প্রশাসন, অর্থাৎ শাসন ব্যবস্থা। এটা যদি দুর্বল হয়ে থাকে তাহলে দেশ আসলে ভালোভাবে পরিচালিত হবে না। তো শুভ সকাল সবাইকে, সকাল সকাল জমিতে চলে আসলাম। তো কথা হচ্ছে আজকে একটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে বর্তমানে বাংলাদেশের স্থিতি, এই বিষয়টি নিয়ে। অর্থাৎ পরিস্থিতি তো খারাপ অবস্থায় রয়েছে, কিন্তু তাছাড়াও যে প্রকারে বা যে হারে ধর্ষণ হচ্ছে, অর্থাৎ ছোট্ট বাচ্চাদের বাচ্চারাও এখান থেকে ছাড় পাচ্ছে না। হুম তো সেক্ষেত্রে আমি দেখলাম যে গত কয়েক দুই দিন আগে আট বছরের একটা শিশুকে ধর্ষণ করছে এবং সে পরের দিন হচ্ছে মারা গেছে। মানে এটা কতটা যন্ত্রণাদায়ক বা বেদনাদায়ক। কথা হচ্ছে যেখানে শিশুরা ধর্ষণ হচ্ছে, বড় মহিলাদের কথা বা মেয়েদের কথা বাদই দিলাম, সেটা তো হচ্ছেই, কিন্তু যাদের বয়স খুব অল্প তাদেরকেও ধর্ষণ করতেছে। এখন কথা হচ্ছে পুরুষ জাতির মধ্যে কিছু কিছু ব্যক্তি আছে নিকৃষ্ট একবারে, যাদের রুচিবোধ কি বলবো, এখানে কোনো কিছু বলার নাই। তবে আমার মনে হয় এই যে যারা ধর্ষণ করতেছে তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে বিধায় আরেকজন ধর্ষণ করার জন্য কি উৎসাহিত হচ্ছে। দেখতেছে যখন যে যে ধর্ষণ করলো তার তো তেমন কোনো কঠোর শাস্তি হচ্ছে না, তাহলে আমারও হবে না, আমিও বেঁচে যাব, তার জন্যই ধর্ষণ করতে উৎসাহিত হচ্ছে। অর্থাৎ আমরা যদি এর দৃষ্টান্তমূলক শাস্তি দেই, অর্থাৎ মৃত্যুদণ্ড, প্রকাশ্য মৃত্যুদণ্ড, তাহলে দেখা যাবে ওর মধ্যে এই নিউজটা যখন ছড়িয়ে যাবে তখন তাদের মধ্যে ভয় আসবে যে আমি এই কাজটা করতে যাচ্ছি, তাহলে হয়তোবা আমি যদি বাই চান্স ধরা পড়ে যাই তাহলে আমার কী হবে যাবে, মৃত্যুদণ্ড হয়ে যাবে বা মৃত্যু হয়ে যাবে। এই যে একটা বিষয়, আমার মনে হয় যে ধর্ষণের সর্বোচ্চ শাস্তি দেওয়া উচিত মৃত্যুদণ্ড। কারণ কি না, একটা মেয়ের ইচ্ছার বিরুদ্ধে তার সাথে কি ওই কাজে লিপ্ত হওয়া। তো কথা হচ্ছে আপনাদের সন্তানদেরকে হ্যাঁ অবশ্যই মানে প্রোটেক্ট করবেন বা সপ্রদান করবেন। দেখা যাচ্ছে যে আপনার মেয়ে কারোর সঙ্গে মিশতে চাচ্ছে না, তার সঙ্গে মিশতে দিবেন না, বা আনইজি ফিল করতেছে তার সঙ্গে ঘুরতে যেতে দিবেন না একাও একাই কোথাও, বা বাসার মধ্যে হচ্ছে চলে যাচ্ছেন, একটা পুরুষ রয়েছে, সেটা বাবা বাদে, বাবা ব্যতীত অন্য যে কেউ কাউকে ভরসা করা যাবে না। আসলে কখন কার মন মানসিকতা কীভাবে চেঞ্জ হয়ে যায় বলা যায় না। আর একটা বিষয় হচ্ছে আপনার যখন বাচ্চা পাঁচ সাত বছর বয়স, তখন তাকে কারো কোলে বসতে দিবেন না। মেন বিষয় হচ্ছে এখানে, হ্যাঁ কথা হচ্ছে উত্তেজনাগুলো এমনভাবে প্রকটিত হয়, হুম এটা বলে বোঝানো যাবে না। তো কথা হচ্ছে এই যে বিষয়গুলো যে হচ্ছে এগুলোর আসলে শেষ কোথায়? শেষ তখনই হবে যখন আমরা কোনো দৃষ্টান্তমূলক শাস্তি দিব। দৃষ্টান্তমূলক শাস্তি বলতে তার হচ্ছে সর্বোচ্চ মৃত্যুদণ্ড। তাহলে হচ্ছে কি, আদার্স যে ব্যক্তি আছে যারা এই কাজের সাথে জড়িত তারা বা জড়িত হতে চাবে, তারা হচ্ছে ভয় পাবে যে এই কাজটা করলে আমার তো সর্বোচ্চ মৃত্যুদণ্ড হবে বা মৃত্যু হবে। তার জন্য আমি বলবো বা আমার মনে হয় যে হচ্ছে যারা ধর্ষণ করে এভাবে, ছোট বাচ্চা হোক বা বড়দেরকেই হোক, হ্যাঁ, তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া উচিত। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি বলবো আমাদের দেশের যে প্রশাসন আছে, একটা দেশের মেইন ভিত্তিটাই হচ্ছে যে প্রশাসন, অর্থাৎ শাসন ব্যবস্থা। এটা যদি দুর্বল হয়ে থাকে তাহলে দেশ আসলে ভালোভাবে পরিচালিত হবে না। আমাদেরকে দেশকে ভালোভাবে সুসংবদ্ধভাবে বা সুশৃঙ্খলভাবে পরিচালনা করার জন্য অবশ্যই প্রশাসনকে আগে ঠিক হতে হবে এবং প্রশাসনকে কঠোর হতে হবে এবং যে অপরাধগুলো হচ্ছে সেগুলোর সঠিক তদন্ত করে অপরাধীকে শাস্তি প্রদান করতে হবে। তাহলেই একটা মানুষ অপরাধ করতে ভয় পাবে। যখন দেখা যাচ্ছে যে ছাড় দিয়ে দিচ্ছি, অর্থাৎ অপরাধের কোনো শাস্তি হচ্ছে না, তখন আরও একজন মানুষ উৎসাহিত হবে অপরাধ করতে। তো অবশ্যই অবশ্যই যারা যে কোনো অপরাধই হোক, তার মধ্যে বিশেষ করে এই যে নির্যাতন, এটার হচ্ছে সঠিক তদন্ত হোক এবং যে অপরাধী তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে আরেকজন এই অপরাধ করতে ভয় পায়। ধন্যবাদ সবাইকে।